দে ভাই দে, তোর লুট দে, বুঝছি তুই এমনি দেবে না, এমনি দুইশো টাকা হবাই দে। দেখছো টেহার কি পাওয়ার, টেহা দিছে আর লুট দিয়েছে, বাহ। So hello guys, welcome to Mafia number one new challenging video. আজকে আমরা করবো free Fire উটের লুটের চ্যালেঞ্জ। আর ইউটিউবের কাছে গেলে অন্য অন্য প্লেয়ার খেলে করে এমনি লুট দিয়ে তারা আমার কাছে দুইশো টোকেন দেয়, তারপর লুট দেয়। এটা কি দিনে তুমি আমার এতটা ভালোবাসো, এমন ভালোবাসার দরকার নাই যে মানুষের ফিরতে দেবে আর আমার তো টোকেন নিয়ে পরে লুট দিবে। হাইরে গেলে না তোমার নিতে ভালো না। অনেক তো রাইস্টার মুভমেন্ট দেখছো, রাইস্টার কি কোনো সময় হাওয়াতে মুভমেন্ট দিছে? এই যে দেখো আমি তোমাদের দেখাই, এই যে দেখছো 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 পাওয়ার অফ ফ্রি লুক মুভমেন্ট, দেখছো কি মুভমেন্ট নাই দেখাইলাম। এমন মুভমেন্ট আমি ছাড়া আর কেউ দেখাইতে পারবো না, কারণ আমি শুধু জানি ফ্রি লুক দিয়ে কেমনে মুভমেন্ট ধান লাগে। এই উট ভালো লুট দিস করে দিলাম, তোর লুট দিয়ে পুরো ও মা গো এ ডালো মার্ক লাগে, এটা না মেঘনা চাইতে চল, মানে মেঘনা চাইতে এ ডালো মার কিছুই লাগবে না। এ ডালো পাইছি তো পুরা ম্যাপ আমি খালি করে দেবো। বাইরে ভাই পনেরোটার মধ্যে পঞ্চাশটা এনিমি মারুম, দেখছো আমি কতটা আমার কতটা কনফিডেন্স, পনেরোটার মধ্যে পঞ্চাশটা এনিমি মারুম। বাইরে ভাই এই যে খোঁজাখুঁজি তাও একটা এনিমি পাই না। কি রে ভাই তোরা কই? আমি কি এ ডলার নাকি ঘরে বাড়িতে বাড়িতে নিয়ে যাবো, তাড়াতাড়ি আয়। কই তোরা? উপরে আছো? উপরে নাই, নিচতে কই রে তোরা ভাই? তোরা একটা বাইরে আয় ভাই, ভাই মারিস না মারিস না মারিস না, কই তুই কোনথেন মারিস রে ভাই? এই গাছটা নিয়ে এখন ভেজাল হয়েছে, নাহলে তোর নানি বাড়ি হবে দেখা দিলাম না রে ভাই, তুই বাইসে গেলি। এই গাছটা না থাকলে করে তোর নানি বাড়ি পাক্কা দেখা দিলাম না। কই রে ভাই এতক্ষণ তো ভালোই মারলি, এখন মার এখন মার দেই কত পারো। এখন একটু পজিশন নিচে তোর মারেন না গে, আর তুই এখন মারিস না। তোরে পরে দেখতেছি ওটা কি ঝলমল করে, ও টোকেন টোকেন হাতে ওটা কি দেখি তো, এটা জিনিসটা কি দেই ফালাই, এটা কি ও ফালাই যেটা মন ওইটা ওইটা ওই যে দেখো আমরা দুইটা ফাইট করে আয় রে, একটা হিদি একটা কিল আসলো রে, না পেলাম না হুকুম হচ্ছে আই রে। আরে ভাই নড়িস না, অত নড়াচড়া করা ভালো না রে ভাই, বেশি নড়াচড়া করা ভালো না, তোরে কইছিলাম বেশি নড়াচড়া করা ভালো না। ভাই যা উপরে যা, উপরে না বেশি নড়াচড়া, ও একটা উড়ে উড়ে আয় আমার কাছে। ভাই আসবে, আসলে আসো, হবে উপরে মাইরা দে, তোমার একটা লবিতে পাঠা দে। কই তুমি ভাই আসলে আসো না, তুই আসবি না, তুই আইতিস না, আইলে না আইলে না। ওই ভাই কোন ওই যে দেখো, ওই যে ও এটা তো ড্যামেজ দে, ও নো এটা তো ভালো জিনিস, ও নো হয়ে গেছে, এটা একটা ফ্রি কিল, বাহ কিলটা করা ভালোই মজা পেলাম। আ ভাই একশো বেড়া সেটা আমি অল্প নিয়ে বেঁচে গেল রে, আর একটু মাত্র ষোলো কোথাও কোথাও ষোলো একশো বেড়া আছে, ওই ওইটা হিসাব করার দরকার নেই, ওইটা পরে হিসাব করবো। ওই জিনিসটা তো ভালোই ভালোই তো কামের ড্যামেজ দেয় ভালোই তো, রেখে হ্যাঁ আনলিমিটেড থাকে না, যেটা মন সেটাই। ভাই বাইরে আবি, বাইরে হলে বাইরে বাইরে বাইরে, ওই যে দেখো বাইরে আ এই রে বট লাগে রে বট লাগে এই নেমে জন্য আমার বাড়ি, তাহলে তো আমি বটই ভাই। ওই দেখো কোন যে আ এনিমে কোনে মারি কোনে, ওই দেখো দুটা আই শালা ভাই ভাই মারিস না মারিস না মারিস না ভাই, একটু মায়া কর।
এইগুলো ফালাইছে হবে দুইটা ফাইট করবো, আগে মেডি করবো নি, আগে মেডি করে নি, পরে তারা ফাইট করতে থাক। দেখো বাইরে ভাই একশো আশি একশো বিরাশি, এবার আমি দেখি পাই না আর কি আর কষ্ট কি কথা। আ তিনটে এক জায়গায় তিনটে, কিন্তু তো দুইটা কিলো আমি হিজি হিজি পাই তো পাঁচশো বাতি যাচ্ছ। দেখছো তোমাদের নাকি কি রাখছি, এটা দেখালে একটা করে টাকা মার একটা করে কেন আরে বাট কাটা বাট এই এটা একটা লাগাবেন না। এই রে এটা বলে এ ডাবল চালাই, এ ডাবল চালাই না, এ ডাবল দুর্নাম করে কোনটা করে আল্লাহ জানে। ভাই এই কিলো পাইলাম না, এটাও নাগা পেলাম না, একটা ড্যামে দিলে তাইতে কিলো পেয়ে গেতাম। হাই রে বাট কাটা বাট বাইরে বাইতে হেন্ডু কয়টা আছে? তিন দুই তিনটা আসলে দুইটা তো খাইয়াই দিছে মনে হয়, আর মানে একটা আছে। ভাই যামু না যামু না যামু না যামু না, ওই যাওয়া না একবার উপরতে নাইতেছে। ওটো ওটো ভাই ওটো, thank you ভাই thank you. এদের দেখছো এই কিলো এনিমি নাগা পাই না। হাই রে বট করা বট, এনিমি যে না নাগা পারি না না করে ভাই ভাই এত নড়িস না। একশো তিরানব্বই এত ড্যামেজ দেয় কেমনে? যেমন মন চায় আপনার দিকে আমার এনিমি মারার কথা, এনিমি মারছে একশো তিরানব্বই দিকে না পাঁচশো তিরানব্বই দিকে, ওই তো আমার দেখার বিষয় নেই। হবাই এমন নাই এমন টেনশনের বিষয়, আমি উঠে স্যার লুট নিতে পারবো না। মোট মা তিনটা উঠ দেয়, হ্যান্ড একটা আর বিমার সাথে একটা, আর একটা দেয় হলো পিকে। হ্যান্ডে কি লুট দিল? ম্যাক টেন, ম্যাক টেন আমি চালাতে পারি না, আমি চালাইতে মনে হবে আমার পিকে জানাকবে, কারণ আমি ম্যাক টেন চালা পারি না। ওই পিকে যাই উঠে তেন লুট নিয়ে নেবো, তাছাড়া আমি লুট নিতে পারবো না। হায় রে কষ্ট, এই কষ্ট করে রাখবো আল্লাহ জানে। এই কষ্ট বলার একটা উপায় আছে, তোমরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আর কষ্ট থাকবে না। ভালোবাসা একটু দিও, ভালোবাসা পরে হবে। এনিমি মারা লাগবে, এনিমি তুমি কোথায়? ম্যাকটেন দেয় মারমু তাই কিছু। আমরা কি ম্যাকটেন চালা পারি না? আমরা কি প্রো না? আমরা তো বট দিন তো। আই ভাই হবাই তো আমার ছয় মারা ছিল, ভাগ্য বলা না আগে নাই। ভাই তুই কি আইবি? গাড়ি নিয়ে আসলি আসতে পারোস, তার নাকি অপেক্ষা করতে থাকবো, তুমি আসতে আসতে পারো, তোমার হাতে একটু টুসা টুসু করবো, আসো। হবে আমি পিকে যাই, তুমি আসতে থাকো, কারণ পিকে যাই আমার ওটা লোট নেওয়া লাগবে, তুমি আসতে। রে ভাই তুই তো মানুষ সুবিধার না, এটা না হতে হতে আইতেছে কে রে ভাই? তোর আইবে কইছে দে তুই আইবি, তুই তো মানুষটা একটু ভালো না রে ভাই। ভাই সত্যি কথা এই ডলম এমন থাকলে তোর নানি বাড়ি হতে হতে দেখা দিলাম নি, এমন নাই দে খালি মেয়ে বাইসে গেলি রে, তোর কতটা সাহস হয়ে গেছে তুই আয় পড়লি। ওই যে দেখো আবার গাড়ি প্র্যাঙ্ক করে মানুষের, নো প্র্যাঙ্ক করে, ওই গাড়ি প্র্যাঙ্ক করে, গাড়ি নড়ায় না। আর আমি গেলে গাড়ি ঠিকই নড়াবে, দেখবে। ওই যে দেখছো দেখছো হালাপাতে কতটা চাইটা। রোজা রমজানের দিন গাড়ি বাই করে দিলি, তোর খাইছি রে ভাই, তুই আয়। রোজা থেকে তোর গাড়ি দিয়েছি, তোর তো সাইডটা না, তোর গাড়ি ফুটাই তোর মানুষ দরকার বলে আমার এমনি ফোটা জায়গা, তোর গাড়ি আমি ফুটাম। মানুষের করে নো প্র্যাঙ্ক, তুই করছে গাড়ি প্র্যাঙ্ক, তোর সাহসটা কম না। তুই গাড়ি থাক তুই ভাই, আমার এমনি ফুটা গেতাছে, তোর আমি অনেক কইছি তুই হেন্ডে থাক, আমি হবে পিকে যাবো, কারণ পিকেতে না আমার উটের লুট নেয় নাকবে, তাছাড়া আমার আর খেলা হবে না। ভাই তোরে পরে দেখতেছে, আগে উটেতে লুট নিয়ে তুই গোড়াগড়ি গড় গাড়ি নিয়ে তুই কত পারিস গোড় গোড় গোড়, কিন্তু লুট পার পারে তারে গোড়া মনি তোর গাড়ি ফোটার জন্য না তোরে মারছে মারা ধরে পরে আগে উটের কাছে যাই লুট নিয়ে আসে, না হলে জুমায় পড়তেছে পরে আর নিতে পারতাম না। বিশটা এমন বিশটাতে এগারোটা এনিমি আসলে এগারোটা এগারোটা আমি ফিনিশ করে দিতাম, কারণ আমি হলাম প্রো, কি কই আমি হলাম নুব, আমি তো পারবোই। ও মাত্র দশটা এনিমি আছে, টপ টেন হয়ে গেছে। আর কি লাগে লাগে রে ভাই, লাগে অনেক কিছু লাগে, লুট লাগে, মেডিকেট লাগে, যেমন হবে আমি নিবে যাবো। মে লুট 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 ভাই, ভালো লুট দিস. আহ পেড়া ফেলা আর কি লাগে, নিয়ে নিয়ে আগে। আহ কি হলো ভাই রে ভাই, এটা কোনো কাম করলি তুই? এভাবে মাইরা দিলি তুই তো মানুষটা ভালো না রে। হর না খেলবার প্রতিটা ম্যাচে আমার এভাবে করে মাইরা যায়, যেমকে দেয় আর পাঁচটা না দুইটা একটা এনিমি আছে, হেমকে আমার পিছন দিয়ে একটা মাইরা দেয়। নেয়ার খেলবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।